এটা তৃণমূলের বাগান নয়, এটা আইএসএফ এর বাগান নয়, ভাঙড় মুজাদ্দেদের জামান দাদা হুজুর কেবলার বাগান, সিলসিলার বাগান। এই সিলসিলার মানুষ, ভাঙড়ের মানুষ, যদি একটা ক্ষতি হয় সে যেই হোক না কেন, এটা আমাদের কলেজে আঘাত লাগবে। করে লেগে তোহা সিদ্দিকীর দালাল, কার দালাল? TMC র দালাল। আমি ওদের ঘরে বলি, তোরা যদি সত্যিকারে তোদের মায়ের দুধ খেয়ে থাকিস তা আমার কাছে একটু আয়, বস, একটু আলোচনা কর, কার দালাল কার দালাল নাই বুঝে নিবি। আর যদি শোরের দুধ খেয়ে মানুষ হস, কুত্তার দুধ খেয়ে মানুষ হস, তাহলে এই ধরনের ভাষা তোরা পিছনে বলে যাবি। হ্যাঁ, আমি দালাল, আপনারা সকলে সাক্ষী থাকুন। রমজান মাসে রোজা রেখে রোজাদারদের সামনে রেখে বলছি আমি দালাল, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের দালাল, আমি আমার কওমের দালাল, আমি আমার জাতির দালাল, আমি মানুষের দালাল। এসব বিষয়ে বেশি আলোচনা করা উচিত নয়, যেহেতু ইফতারের মজলিস। যেটা বলতে যাচ্ছি, দেখলাম শওকাত কি বলে আমাদের কাইজারকে বলছে বেজারো সন্তান, আরো অনেক কিছু। শওকাত ভাইকে বলছে আরো, মানে ভাষা বলবো না আমি। এইদিকে আরাবুল ভাইকে বলছে তোরা নাকি পীরের ঘরের আওলাদ, ওরা নাকি পীরের ঘরের আওলাদ। এই ভাষা যদি যে ভাষাটা শওকাত ভাইকে বলছে, আরাবুলকে বলছে, ভাইকে বলছে, কাইজারকে বলছে, ওরা যদি ঘুরিয়ে বলে কেমন হবে? তুমি আমাকে বলছো বেজারো সন্তান, তো জন্মের ঠিক নাই, বেজারো সন্তান তো জন্মের ঠিক নাই, আর আমরা সবাই চুম্মের আছি কেন? পীরের আওলাদ, পীরের আওলাদ। দেখবেন যদি এরা যদি একটা ঠুকা মারে, ওরা যদি 100টা ঠুকা মারে, তখন জনগণ চুম্মের আছে। আর ওরা যখন একটা ঠুকা মারবে, আর আমরা তখন বলবো পীরের আওলাদকে কেন এইভাবে বলা হলো? খুব ভালো শিক্ষা না? যাকে এদিকে যাচ্ছি না, আমি পবিত্র রমজান মাসে ইফতার বাড়িতে যারা আসেন, মজলিসে যারা এসেছেন, আমি পীরের আওলাদ, এই ভাঙড়ের বুকে আমি আপনাদের দুটো হাত জোর করে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি, আপনারা ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকবেন। আপনাদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা রাখবেন।
ভাঙড়ে কি হচ্ছে না হচ্ছে সব জানি। সব পাখি মাছ খেলায়, মাছ খায়, মাছ রাঙ্গার দোষ হয়। তুমি যার বিরুদ্ধে বলছো তুমি ধোয়া তুলসী পাতা। আমরা পীরের আওলাদ, আমরা পীরের আওলাদ, মুজাদ্দিদ জামানের আওলাদ, তার পরিবারের সন্তান। হাই রে হাই, যাক ওদিকে যাচ্ছি না, আমি এখানে একটাই বার্তা দিতে চাইছি আপনাদের, আপনারা ভাই ভাই মিলেমিশে থাকবেন, আপনারা ভেদাভেদ করবেন না। কেন অনেক মানুষকে আমি দেখেছি আজকে তোহা হুজুরের ভক্ত, তোহা হুজুরের ভক্ত। আমি তো জানি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছিল, কিছু কিছু মানুষ আমার কয়েকটা ভাইপোর পিছে দৌড়চ্ছে। এরা কারা? এরা কারা? এরা হচ্ছে মুনাফেক। এরা শওকত ভাইকে জব্দ করতে পারছে না, এরা আরাবুল ভাইকে জব্দ করতে পারছে না, এরা কাইজারকে জব্দ করতে পারছে না। এরা কি করেছে? হুজুরের ভক্ত সেজে এদের বিরুদ্ধে কথা বলছে। এরা কিন্তু আদৌ কিন্তু হুজুরের ভক্ত নয়, এরা সব সিপিএম এর মাল। এই হাতালি দেবে না, এরা হচ্ছে অন্য অন্য দলের মাল। এরা কাক হয়ে চুন মেখে বক সেজেছে, কাক হয়ে চুন মেখে বক সেজেছে। এই বকগুলোকে ধরার জন্য এই ভাঙড় এলাকায় শওকত মোল্লাই যথেষ্ট, আরাবুল যথেষ্ট, হ্যাঁ এইদিকে কাইজার সব যথেষ্ট। শুধু আপনারা মিলেমিশে থাকুন। শোনেন, এটা তৃণমূলের বাগান নয়, এটা আইএসএফ এর বাগান নয়, ভাঙড় মুজাদ্দেদের জামান দাদা হুজুর কেবলার বাগান, সিলসিলার বাগান। এই সিলসিলার মানুষ, ভাঙড়ের মানুষ, যদি একটা ক্ষতি হয় সে যেই হোক না কেন, এটা আমাদের কলেজে আঘাত লাগবে। তাহলে আপনার সকলে দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ। যাক, আমি সংক্ষেপ করছি, ইফতারের ব্যবস্থা আছে। শুধু একটা জরুরি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। পবিত্র রমজান মাসে আমরা এসেছি। আমি রোজা নিয়ে একটা আলোচনা করেছি, একটা আলোচনা করেছি, করিনি।
পবিত্র রমজান মাসে ঈদগাহের ময়দানে যাবার আগে আপনারা আপনাদের ফেতরাটা গরিবের হাতে তুলে দেবেন। আজকে ইফতার মজলিস করছেন আপনারা, ইফতার মজলিস করবেন। আজকে আমরা মহিলাদের শাড়ি কাপড় দিই, অবশ্যই দেবেন। আমরা গরিব ভাইদের লুঙ্গি দিই, অবশ্যই দেবেন। এই যে লাস্টে, অবশ্যই দেবেন। আমি রসুল পাকের একটা হাদিস শুনিয়ে যাই, আল্লাহর নবীর একটা হাদিস শুনিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলার দরবারে ওই দানটা সবচেয়ে বেশি উৎকৃষ্ট, সবচেয়ে বেশি সম্মানীয়, সবচেয়ে বেশি মূল্যবান। কে বলছেন? কে বলছেন? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলার দরবারে ওই দানটা সবচেয়ে বেশি মূল্যবান। একটু শোনেন, একটু শোনেন এই কথাটা, কোনো কথা শুনতে হবে না, এইটা শুনেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলার দরবারে ওই দানটা সবচেয়ে বেশি মূল্যবান, সবচেয়ে বেশি সম্মানীয়। কেমন? আজকে হাজার হাজার মানুষ ইফতার খেতে এসেছে, ইফতারের মজলিসে হাজির হয়েছে, কিন্তু আপনার এলাকায় কিছু মানুষ আছে, তাদের ইফতার খাবার জরুরত, তাদের বাড়িতে আপেল নাই, বেদানা নাই, আঙ্গুর নাই, ছোলা নাই, তারা ভুকা আছে। ভুকা থাকা সত্ত্বেও এই ইফতারের মজলিসে আসছে না। আপনার এলাকায় হাজার হাজার মানুষকে শাড়ি লুঙ্গি দেয়া হচ্ছে, যে এলাকায় দেয়া হচ্ছে ওই পাশেই দু চারটে বাড়ি আছে, তাদের কাপড় নাই, পরনের কাপড় নাই, মহিলাদের, ছেলেদের কাপড় নাই, কিন্তু তারা দেখছে দান করছে, কিন্তু তারা নিতে পারছে না। কারণ লজ্জার খাতিরে, ইজ্জতের খাতিরে, সম্মানের খাতিরে, বংশের খাতিরে। আল্লাহ রসুল বলছেন, তোমরা দান ধ্যান করো, দান করো। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলার দরবারে ওই দানটা সবচেয়ে বেশি প্রিয়। কোন দান? যারা লজ্জার খাতিরে, ইজ্জতের খাতিরে, সম্মানের খাতিরে হাত পাততে পারে না, আল্লাহর নবী বলছেন তোমরা তাদের তালাশ করো, তাদের খোঁজ করো, খোঁজ করে রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে গিয়ে তাদের সাহায্য করো। ওই দানটা আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে সম্মানীয় দান হয়ে দাঁড়াবে। বল সুবহানাল্লাহ।
আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমার ভাষাটা কিভাবে হওয়া উচিত এটা আমার জানার দরকার। আমার পরিবারের দু একজন, বেশি নয়, দু একজন যখন আরাবুল ইসলামকে, শওকত মোল্লাকে কি বলা